এই জারার পাশে অনেক চিংড়ি মাছ ঢোকে। বাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মারুফ ফিশিং লাইভের পক্ষ থেকে স্বাগতম। আজকে সকালবেলা আসলাম নদীর মধ্যে। আজকে আজকে অবরোধ শেষ না? আগামীকাল অবরোধ শেষ হয়ে যাবে। আজকে চব্বিশ তারিখ। এই যে দেখেন মহিষ যাইতেছে, চারিদিকের দৃশ্য। আর এই জায়গায় রিং জাল উঠানো হবে এখন। এই জারার পাশে অনেক চিংড়ি মাছ ঢোকে। তো আগে দুইটা চাই উঠাইছে, দেখাই যে আপনাদেরকে সেই দুটোর মাছ। দেখুন কত সুন্দর চিংড়ি মাছ। তো এই এখন একটা উঠাবে, ডুব দিয়েছেন, দেখি এটা কি মাছ উঠে। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিবেন। পানি অনেক বেশি আর স্রোত নামতেছে বাটার। তো দর্শক, কিছু দুই এক দিনের মধ্যেই আপনাদের মাঝে ইলিশ মাছের ভিডিও নিয়ে আসতে পারবো, অবরোধটা শেষ হয়ে গেলে। সবাই পেজের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। উঠেছেন
কি হতো
উঠবে মাল আসলে। এই যে যারার গোষ্ঠ পুরো লড়াই লাইতেছে। কিছুদিন পরে এই জারাগুলো বের দেওয়া হবে।
আবার ওদের পরে অনেক ধর, অনেক
অনেক না অনেক না মারুফ
মারুফ ভাই, মারুফ ভাই আমি ধরেন
এ আছে, সাইডে নাই।
নাই
দেখেন টঙ্গের দিকে
ভাই, না টিপ সাহেবরা
না দিকে ও চিংড়ি মাছ আছে, এই সাইডে আছে। তো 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 এই যে মোটামুটি চিংড়ি মাছ ঢুকেছেন,
ডাল ডাল
কুচে ঢুকছে একটা কুচে।
না
এটা একটু কম মাছ, তো অন্য টংটায় মাছ হতে পারে।
না না
দর্শক, এখানে এই সাইডে টংটা উঠানো হবে, দেখি এটার ভিতরে মাছ ঢুকছে কিনা। মাশাআল্লাহ, এটার ভিতরে মাছ ঢুকছে ভালো। ওই পিসের টংটা একটু চিরা ছিল, ইঁদুরে কাইটে ফেলাইছে হয়তো, সেই কারণে মাছ একটু কম ঢুকছিল। এটার ভিতর মাছ আছে, কুইচেও ঢুকছে ব্যাপক।
পোকা ঢুকেছে, পোকা।
দেখেন এটা দেখি তো খারাপ।
বাহ, পোয়া মাছও ঢুকেছে দেখেন,
না সাদা।
এই যে পোয়া মাছ। তো দর্শক আবার চাইটা ঠিক মতো পাইতে রাখতেছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।